টলিউডের খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
টলিউডের জনপ্রিয় তারকা দেব, কখনো তিনি বাঙালি মেয়েদের হার্টথ্রোব, আবার কখনো দক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব। চ্যাম্প থেকে শুরু করে বাঘাযতীন সহ একাধিক সিনেমায় নায়কের চরিত্রে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রের পাশাপাশি রাজনীতিতেও বিশেষভাবে দক্ষ দেব। ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসাবে নির্বাচিত হয়ে তৃতীয়বারের জন্য সাংসদ পদে জায়গা করে নিয়েছেন তিনি। আজ তৃতীয়বারের জন্য সাংসদ পদে শপথ নিলেন দেব। ইনস্টাগ্রামে সেই ছবি পোস্ট করেছেন তিনি, যেখানে দেখা যাচ্ছে অলিভ রঙের ফর্মাল শার্ট, কালো প্যান্ট পরে এদিন রাজধানীতে পৌঁছেছিলেন দেব। চোখে ছিল কালো সানগ্লাস। হিরো সুলভ কায়দাতেই সোজা ঢুকে যান সাংসদ ভবনের ভিতরে। খাঁটি বাংলায় শপথ নিয়ে দেব বললেন, আমি dipak adhikari dev, এবং ঘাটাল কেন্দ্রের সকল মানুষকে ধন্যবাদ জানিয়ে তিনি তার শপথ বাক্য শেষ করেছেন। তবে ভোট মিটতেই সিনেমার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন দেব। খুব শীঘ্রই দেব অনুগামীদের কাছে আসতে চলেছে সুজিত দত্তর পরিচালিত ছবি khadan.
লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ আমাকে তিনবারের জন্য জিতানোর জন্য। জয় হিন্দ, জয় বাংলা। ধন্যবাদ।